হ্যালো জান, কেমন আছো? ও, ভাত খাইছো? আমি আছি একটু এক জায়গায় আইছি ফিরলে।
কে দোস্ত আছো কেমন?
স্যার।
কতদিন পর তোর লাগ দেয়া হইলে বেটা, মাঠে টাটেও যাও না এখন খেলতে, হরো কি সারা দিন মোবাইলে দেখস। এই বুড়ো গারা সেদিনও দেখলাম মাঠে মাঠে ল্যাংটা দৌড়ায়, এখন কি মাইয়ক লাগে কি সেটিং করে, আরে আল্লাহ, শেষ জীবন শেষ। খেলতে আর মাঠে যাওয়া লাগবে না, এইটি জীবন দেখবি শেষ। এ বেডি বেডি মানুষ কি কথা কবি না? তাই মুই গেলাম, তুই থাক, দেশ তোর অবস্থা আই কি দেখ দিয়ে নে, এ বেডি মানুষ।
আজকে সারা দিনটা ফোন দিই, একটা ফোনও ধর না। কতটি ফোন দিছি, প্রায় 80 জন নান ফোন দিছি।
ওই কি? আরে আল্লাহ, হইছে কি?
বুঝলাম
হইছে কি?
বন্ধু, মুই যে মাইরা লোক কত হইতাম, ফোন ধর না সারা দিনে,
তোর আমি কইছিলাম তুই এই মাইয়া গইতে পড়িস না, এখন আমি বেডি মানুষ বেডি মানুষ।
ফোন ধর না কা।
দাঁড়া ফোন, কোন মাইয়া লাগ লাগে দিন প্রেম কর তুই?
বন্ধু, ওই যে তানিশা, ওই দিকছেন না,
তানিশা? হ্যাঁ, ওই যে মুখো বাড়ির পাশে।
ওই হিকদের বাড়ির কুলে
তোর আমি কইছিলাম রে বেডি মানুষের লাগ প্রেম করিস না, বডি মানুষের মন ভালো না।
তার কল দিলে।
কি কল দিবি ফোনও নাই তো, ঘটনা থো থো কল দিবি এনে পরে থো।
কি কি ঘটনা কি?
ঘটনা আমি কই হন তুই, ঘটনা তো বিশাল বড়,
কি কি ঘটনা বিষয় বল, কোয়া তাড়াতাড়ি কোয়া।
তুই হ্যাঁ হনও নাই।
কি
তোরে আমি কইছিলাম তুই আগেই কইছিলাম তুই উইন বেরিয়ে মুই এরে কইছিলাম যে তুই বেডি মানুষ বাদ দে।
তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি। ও তাড়াতাড়ি ক, খবরটা ক।
আর বলে বিয়ে মুই দেখেছি গেট সাজায়।
কি ক?
হয় হয় সত্যি কথা, বুঝলো সত্যি কথা। যাও কই যাইস না, যাইস না, ফিরে গেল ওরা।
ভাই। আরে আমার গেদু প্রেমের ফেরায় করে কি অবস্থাটা না হইছে। মা মরা এতিম পোয়াটা কত কষ্ট করে পালছি আমি। এদিকে পেরায় পরে আমার পোয়াটা কি হয়েছে, হাসপাতাল লইছে মনে হয়। এ গেদু, আরে না, মুই তোর আব্বা, মুই তোর আব্বা, মুই তোর আব্বা।
কিরা তানিশা? তানিশা তানিশা।
মোর গেদুটা সেরে গো পেরায় পরে কি অবস্থাটা হইছে, তোর খবর আছে? গেদু তোর ল হাসপাতাল লই যাবো মানে, ল ল।